নমস্কার, সমস্ত কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে আমার প্রণাম। কন্যা রাশির সব থেকে যে বড় পরিবর্তন গ্রহদের মধ্যে, তার মধ্যে আসতে চলেছে কেতু মহারাজ। অর্থাৎ কেতু মহারাজের এই যে রাশি পরিবর্তন, সেটা কন্যা রাশির জীবনে সব থেকে শুভ ফল দেবে। কারণ কারণ আমরা জানি যে কেতু এমন একটা গ্রহ যে যেখানেই বসুক সেখান থেকে ডিটাচমেন্ট করায়। তাহলে বিগত দেড় বছর ধরে কন্যা রাশি লগ্নের এই রাশিতেই বসেছিল, তার মানে বিগত দেড় বছর ধরে প্রত্যেকটা কন্যা রাশির মানুষ, আমি ধরে নিতে পারি এইটটি পার্সেন্ট কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষরা বিভিন্ন রকম সমস্যার প্রবলেম সমস্যার সম্মুখীন হয়েছে প্রত্যেকটা। যেমন যদি স্টুডেন্টে থাকি, সেই স্টুডেন্টরাও এডুকেশনে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হয়েছে, বিজনেসের বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হয়েছে, প্রফেশন, কেরিয়ার, এমনকি হেলথের জায়গাটা থেকেও সব থেকে বড় সমস্যা। আর সব থেকে বড় সমস্যা হয়েছে কন্যা রাশি লগ্নের আর্থিক স্থিতি, অর্থনৈতিক অবস্থাটা সব থেকে বেশি ক্রিয়েট করেছে। তাহলে এই ঠিক মে মাসের আঠারো তারিখে কেতুদেব আপনার রাশি ত্যাগ করে তার সব থেকে ভালো নম্বর ঘরে যাবে, অর্থাৎ কেতু যাবে বারো নম্বর ঘর, যেটা জন্মকুষ্ঠির একটা চরম খারাপ ঘর। তাহলে এই কেতু মহারাজ এই খারাপ ঘরে গিয়ে কেন আপনার ভালো হবে? খুব সহজ, কারণ আমি বললাম প্রথমেই যে কেতু যেখানেই বসে সেখানে ডিটাচমেন্ট করায়। তাহলে বারো নম্বর ঘরটা হচ্ছে খারাপ ঘর। কি ধরনের খারাপ এবং সেখান থেকে আপনাকে কি ডিটাচমেন্ট করাবে? চলুন ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটি দেখছেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন সময় নষ্ট না করে মেন টপিকে আসি। দেখুন, বারো নম্বর ঘরে কেতু মহারাজ আসবে দেড় বছর পর। বারো নম্বর ঘরটা হচ্ছে খরচের ঘর, হসপিটাল এই ঘর থেকে আমরা দেখি, জেল, কোর্ট, কেস, মামলা মকদ্দমারও নিষ্পত্তি এই ঘরে দেখি। এই ঘরে সব থেকে যে বড় নেগেটিভ যোগ সেটা হচ্ছে খরচ। আমাদের সঞ্চয়ের, অর্থাৎ সেকেন্ডের ইলেভেন্থ এটা, অর্থাৎ সঞ্চয়ের লাভ। যখন আপনার খরচ কম হবে তখনই তো আপনার সঞ্চয় হবে। তাই সেকেন্ডের ইলেভেন্থ হাউস হচ্ছে এই বারো নম্বর ঘর। এই বারো নম্বর ঘরে এতগুলো যে নেগেটিভ যোগ, সেইগুলোকে কেতু ডিটাচমেন্ট করাবে, অর্থাৎ খরচ কমিয়ে দেবে। এখানে যাদের জন্মকুষ্ঠিতেও এই বারো নম্বর ঘরে কেতু বসে থাকে তাদের বলা হয় মিত ব্যয়, অর্থাৎ তারা একদম প্রয়োজন মতোই খরচ করে, বিরাট যে লাক্সারি আইটেম শো অফ করার মতো খরচ করে না। তাই বারো নম্বর ঘরে এসে প্রথমেই কেতুদেব আপনার খরচে যে যে অপ্রত্যাশিত বেকার খরচগুলো আপনাদের জীবনে আসছিল সেটা কমিয়ে দেবে। তার ফলে অটোমেটিক আপনার সঞ্চয়ের জায়গাটা বাড়বে। এছাড়াও শুধু খরচ না, এখানে হসপিটাল সংক্রান্ত যে সমস্যাগুলো সেখান থেকে আপনাকে মুক্তি দিতে চলেছে এই কেতু মহারাজ। অর্থাৎ এখানে মেডিকেল লাইনে যারা আছে তাদের জন্য যেরকম ভালো, সেই রকম এই যে রাশিতে দেড় বছর ধরে আপনার কন্যা রাশি লগ্নে বসেছিল, দেখবেন কন্যা রাশি লগ্নে কেতু যখনই আপনার সেকেন্ড হাউসে বসে যায়, মাফ করবেন, যখন লগ্নে বা রাশিতে বসে যায়, তখন না সব কিছুতে কনফিউশন তৈরি করে, ডিসিশন নিতে দেয় না, খুব দেরি হয়। সেই কারণে যদি এই রাশি মানে আপনি, আপনার শরীর, আপনার মন, আপনার হেলথ, ইমিউনিটি সিস্টেম, সেখানে কি করেছে, যদিও আপনার কোনো রকম হেলথের সমস্যা এসেছে, সেখানে খুব ইজিলি আপনার রোগ নির্ণয় করা সম্ভব হয়নি। এই যে রোগ থেকে বড় মুক্তির পালা এখন কন্যা রাশি। দীর্ঘদিন ধরে যারা বিভিন্ন ক্রনিক ডিজিজে ভুগছিলেন, সামান্য একটা কারণ, কিন্তু সেই রোগটা সহজে ডাক্তাররা ধরতে পারছিল না। এইবার কেতু মহারাজ যখনই সরে যাবে আপনার রাশি থেকে বারো নম্বর ঘরে যাবে, কারণ সব সময় রাহু কেতু ক্লকওয়াইজ ঘোরে, গ্রহরা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে, তাই এক থেকে বারো নম্বর ঘরে পিছনের দিকে যাবে সব সময়। এই কারণে রাহু কেতু বক্রি থাকে। কেতু সরাসরি আপনার হেলথের জায়গাটাকে ভীষণ পজিটিভ করবে, খরচের জায়গাটাকে সব থেকে পজিটিভ করবে। এছাড়াও এই বারো নম্বর ঘরটা হচ্ছে হসপিটালের ঘর। তাহলে আপনার হসপিটাল সংক্রান্ত যে সমস্যাগুলো আপনার জীবনে ছিল সেখান থেকে একটা বিরাট মুক্তির পালা। আপনার না হলেও আপনার পরিবারের কাউকে নিয়ে আপনাকে হসপিটালে প্রচন্ডভাবে দৌড়াদৌড়ি করতে হয়েছে। তা হসপিটাল ভিজিট আপনাকে অনেক অনেক বেশি করতে হয়েছে বিগত দেড় বছর। তো সেখান থেকেও এই মুক্তির পালা। যাদের বিশেষ করে কেতু দশা চলছিল তাদের তো আরো আরো খারাপ সময় গেছে হেলথের জায়গায়, খরচের জায়গায়। এটা বারো নম্বর ঘরে যখনই কেতু মহারাজ আসবে, ঠিক ছ নম্বর ঘর উল্টো ঘরে রাহু মহারাজ আসবে। ছ নম্বর ঘরটা কি? রাহুর বেস্ট প্লেসমেন্ট ধরা হয়। কেন জানেন? এই ছ নম্বর ঘরটা হচ্ছে শত্রুর ঘর, প্রতিযোগিতার ঘর, কম্পিটিশনের ঘর। রাহু তো নেই, ভ্রম, ইলিউশন। তাহলে কম্পিটিশনে এই ছ নম্বর ঘরে রাহুকে হারায় কার সাধ্যি আছে? তাই ছ নম্বর ঘরে রাহু অত্যন্ত ভালো রেজাল্ট দেয়, যেটা আঠেরো বছর পর আবার কন্যা রাশি লগ্নের এই ছ নম্বর ঘরে রাহু মহারাজ আসবে। সেটা আরেকটা ভিডিওতে আমি আলোচনা করব, কারণ এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই দেখুন, বারো নম্বর ঘরে যখন কেতু মহারাজ আসবে, তাহলে এতগুলো খারাপ যে ঘর বললাম, এই ঘরটা থেকে এই বারো নম্বর ঘরে অনেক পজিটিভ জায়গাও আছে। বারো নম্বর ঘরটা হচ্ছে হসপিটাল, হসপিটালের ঘর যেরকম সেরকম এটা বিদেশের ঘর, এটা ঘুমের ঘর, বেড প্লেজারের ঘর। এই বারো নম্বর ঘরটা হচ্ছে যে আপনার শয্যা সুখ, বেড প্লেজার, বিদেশ, বিদেশ ভ্রমণ এবং বিদেশি ব্যবসার ঘর এই বারো নম্বর ঘর। বারো নম্বর ঘর অনেক পজিটিভ আছে। কারো জন্মছকেও যদি বারো নম্বর ঘরে কেতু মহারাজ বসে যায়, সেটা আমাদের শাস্ত্রে বলা হয় তার মোক্ষ লাভ হবে। অর্থাৎ এটা স্পিরিচুয়ালের চরম চরম স্পিরিচুয়ালের ঘর, মানে আধ্যাত্মিকতার শেষ পর্যায়ের ঘর, মুক্তির ঘর, মোক্ষ লাভের ঘর। আর কেতু স্পিরিচুয়ালের গ্রহ, কেতু সবকিছুতে ডিটাচমেন্ট করায়। কারণ গত জন্মে আপনি কেতু আপনার যে ঘরে বসেছে সেই ঘরটাকে নিয়ে অত্যন্ত ভোগ করে নিয়েছেন। তাই এই জন্মে কেতু বলছে যে আপনি সেই জন্মে এত কিছু ভোগ করেছেন, এই জন্মে আপনার আর দরকার নেই। তাই সেই সেই ব্যাপারগুলোকে ডিটাচমেন্ট করা। তাই খারাপ ঘরে এসে কেতু মহারাজ খারাপ জিনিসগুলোকে ডিটাচমেন্ট করাবে। এটা বিদেশ ভ্রমণ যেরকম, বৈদেশিক ব্যবসা সেরকম স্পিরিচুয়াল আধ্যাত্মিকতা সাধনার ঘর। তার ফলেই তো এটা মুক্তি হয়। খরচ দেখুন, আপনার বললাম খরচ শুধুমাত্র টাকা পয়সার খরচা নয়, আপনার শরীরেরও খরচ। অর্থাৎ এই যে শরীর আপনার ধারণ করে আছি তার ব্যয় এই বারো নম্বর ঘর। সেখানে কেতু বসে থাকলে মুক্তি দেয়, মোক্ষ লাভ করে। অর্থাৎ যাদের কেতু দেখবেন বারো নম্বর ঘরে বসে আছে, কিংবা শেষ যে নক্ষত্র রেবতী নক্ষত্রে যদি কেতু মহারাজ বসে থাকে, তাদের জীবনে অতটা জীবনের থেকে পার্থিব জিনিসগুলো নিয়ে অত অ্যাটাচমেন্ট নেই। কোনো কিছু পেলেই ভালো, না পেলে আরো ভালো, যেমন সন্ন্যাসীদের। তাই বারো নম্বর ঘরে কেতুকে বলা হয় সেই সমস্ত মানুষরা সংসারে থেকেও সন্ন্যাসীর মতো জীবন যাপন করে। সংসারে থাকছে কিন্তু কোনো কিছুতে অ্যাটাচমেন্ট নেই, আকর্ষণ নেই, তার যে কামনা বাসনাগুলো সেগুলো অনেক কম থাকে। তাই কেতু এখানে বিদেশি বিজনেসের জন্য অত্যন্ত পজিটিভ। হঠাৎ করে স্থান পরিবর্তনের যোগ এটা, কারণ চতুর্থের ভাগ্য ঘর হচ্ছে এই বারো নম্বর ঘর, অর্থাৎ ফোর্থ নাইন। তাই চতুর্থ ঘর আপনার জন্মস্থান, আপনার বাড়ি, আপনার ডোমেস্টিক হ্যাপিনেস, গৃহস্থ জীবন, তার ভাগ্যস্থান এই বারো নম্বর ঘর। তাই এখানে একটা বিরাট স্থান পরিবর্তন করে দেয়। কাদের? যারা অলরেডি যেতে চাইছে বিদেশে, বিদেশে পড়াশোনা করতে চাইছে, বিদেশে চাকরির জন্য অ্যাপ্লাই করছিল কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা বিগত দেড় বছর ধরে কোনো না কোনো সমস্যা তাদের জীবনে এসেছে, ভিসা হয়নি, বা যারা পিআর এর জন্য অ্যাপ্লাই করেছে পিআর ক্যান্সেল হয়ে গেছে। এইবার কেতু সেই বারো নম্বর ঘরে এসে ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়। কিন্তু এটা মনে রাখবেন, আপনার পঞ্চমের অষ্টম ঘর, তাই পঞ্চম মানে আপনার সন্তান, আপনার এডুকেশন, আপনার বুদ্ধি। তাই কন্যা রাশির এডুকেশনের জায়গাটা একটু নেগেটিভ হবে, কিন্তু একটা গ্রহ দিয়ে সম্পূর্ণ মানুষের জীবনযাত্রা বিচার করা যায় না। তাই শুধুমাত্র কেতুর যাদের দশা চলছে বা যে গ্রহের দশা চলছে সেই গ্রহ যদি কেতুর নক্ষত্রে বসে থাকে, অশ্বিনী, মঘা, মূলা এই নক্ষত্রগুলোই যদি বসে থাকে, তাদের জীবনে বেশি প্রভাব পড়বে। এছাড়াও আপনার যে স্বরাষ্ট্র বর্গ আছে সেখানে দেখবেন যে কত পয়েন্ট আছে, এখানে কেতু যদি বসে থাকে বাকি গ্রহরা কতটা খুশি, তারা এই কেতু মহারাজকে বাকি আটটা গ্রহ কত পয়েন্ট দিয়েছে। তো সেখানেও আপনি দেখতে পাবেন যে আপনার সিংহ রাশিতে, সূর্যের রাশিতে এই কেতু মহারাজ বসলে যদি সিংহ রাশিতে আপনার কত পয়েন্ট আছে সেখানেও বোঝা যাবে দেড় বছরে কেতু আপনার কতটা পজিটিভ রেজাল্ট দেবে। যাই হোক, এই গেল আপনার সমস্ত ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।